নমস্কার বন্ধুরা, বাঙালি গৃহকথা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে বাঙালির প্রিয় ইলিশ মাছের রেসিপি শেয়ার করব। একদম কম মশলায় বেগুন ইলিশের রেসিপি। একবার এইভাবে তোমরা ট্রাই করে দেখতে পারো, অনেক কম সময়ে এই রেসিপিটি বানানো হয়ে যাবে। ইলিশ মাছ মাঝারি হোক কিংবা বড়, টেস্ট যদি ভালো হয় আর সঙ্গে যদি রান্নাটা একটু পরিমাণ পরিমাপটা ঠিকঠাক দেওয়া হয় তাহলে তো কোনো কথাই নেই। একবার এইভাবে তোমরা রান্না করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি এখানে সাত পিস মাঝারি সাইজের ইলিশ মাছ নিয়েছি, লবণ হলুদ মিশিয়ে দশ মিনিট রেস্টে রেখেছি। ইলিশ মাছ এদিকে রেস্টে রাখা আছে। আমি এখানে দুটো বেগুন নিয়েছি, বেগুন দুটো ওই সাড়ে সাতশোর মতো হবে, দুটো বেগুন মিলিয়ে। আমি বেগুনগুলো কাটার আগে ধুয়ে নিয়েছি। আমি একটা করে বেগুন চার পিস করে কেটে নিলাম। আমি আমার পছন্দ মতো কাটলাম, এইভাবে আমি পছন্দ করি রান্না করতে। তোমরা যদি মনে করো যে ওটা বেগুনগুলো এক একটা বেগুন আট পিস করে করবে, সেটাও করতে পারো। ভাজা কিংবা রান্নার সুবিধার জন্য তোমরা ওইভাবে কেটে নিতে পারো। বেগুনগুলো কেটে নিয়েছি, বেগুনে একটাও পোকা নেই, খুব ভালো বেগুন, ফ্রেশ বেগুন। বেগুন কাটার আগে আমি ধুয়ে নিয়েছিলাম, কাটার পরে আর ধোবো না, যেহেতু বেগুনটা খুব ভালো। আমি কাটার পরে এক চামচ লবণ মিশালাম, এরপরে এক চামচ হলুদের গুঁড়ো মিশিয়ে নেব। লবণ হলুদ মিশিয়ে বেগুনগুলো আমি একেবারেই ভেজে নেব, দুবারে আর ভাজবো না। কড়াইতে সর্ষের তেল দিয়ে বেগুনগুলো ভেজে নেব। গ্যাসটা হাইতে রাখতে হবে। বেগুন সবসময় ভাজার সময়, বিশেষ করে রান্নার ক্ষেত্রে, বেগুনটা যখন রান্না হবে তখন গ্যাস হাইতে রেখেই ভাজতে হবে, কারণ ঝোলে দিলে বেগুনটা ঘেঁটে যেতে পারে। হাইতে রেখে বেশ ভালো করে বেগুনগুলো ভেজে নিলাম উল্টে পাল্টে। এখানে আমার বেগুন ভাজা হয়ে গেছে, ভাজা বেগুনগুলো তুলে নেব। বেগুনগুলো তুলে নিলাম। তোমরা চাইলে এতটা লাল করেও না ভাজতে পারো, আমি এমন করেই ভেজেছি যে এটা ডালের সাথে ভাজা খাওয়া হয়ে যাবে। রেস্টে রাখা মাছগুলো ভেজে নেব। আমি এখানে মাছগুলো দুবারে ভাজবো, ওই তেলের মধ্যেই মাছগুলো ভেজে নেব। তোমরা চাইলে কাঁচা মাছও এইভাবে রান্না করতে পারো। আমি হালকা করে ভেজে নেব, এপিট ওপিট করে। ইলিশ মাছ বেশি ভাজলে টেস্টটা অনেকটা নষ্ট হয়ে যায়।
তোমরা কাঁচা রান্না করবে কি ভেজে, এটা তোমাদের পছন্দ মতো, অপশানাল। আমি আমার পছন্দ মতো রান্না করেছি। এখানে ভেজে রান্না করলাম, হালকা ভেজে নিলাম। মাছগুলো সবই ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম, চারটে চেরা কাঁচা লঙ্কা দিলাম। এখানে বাটিতে এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু গরম জল দিয়ে মিশিয়ে নিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে তরকারির কালারটা খুব সুন্দর হয়। আমি মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা থেকে তেল এইভাবে ছেড়ে দিলে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে তোমরা দেখতে পাচ্ছ। অল্প লবণ দিলাম। লবণটা তোমরা একবার চেক করে নিয়ে দেবে, কারণ বেগুনেও লবণ দেওয়া আছে আর মাছেও লবণ দিয়ে মিশানো আছে। আমি দু কাপ পরিমাণ গরম জল দিলাম। তরকারিতে গরম জল দিলে তরকারির স্বাদ অনেকটাই বেড়ে যায় আর সময়টাও বেঁচে যায়। আমি সবসময় তরকারিতে গরম জল ব্যবহার করি। ভেজে রাখা মাছগুলো দিলাম। যেহেতু গরম জল দিয়েছিলাম অনেক তাড়াতাড়ি ফুটে গেছে। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে গ্যাস হাইতে রেখে দেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। ভেজে রাখা বেগুনগুলো দেব। বেগুন দিয়ে আরও দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। গ্যাস হাইতেই রেখে দেব। ঢাকা খুলে নিলাম। এইভাবে একটু হাত দিয়ে নাড়িয়ে নেব কড়াটাকে খুন্তি দিয়ে। খুন্তিটা দিলে মাছ বা বেগুন ঘেঁটে যেতে পারে। আমার এখানে বেগুন ইলিশের রেসিপি হয়ে গেছে। পরিবেশনের জন্য রেডি করব। একে একে আস্তে আস্তে চামচ দিয়ে বেগুনগুলো আর ইলিশ মাছগুলো সার্ভ করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে রেসিপিটা। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো। তোমাদের কমেন্ট আমার ভিডিও বানাতে উৎসাহিত করে। আমার রেসিপিটি তোমাদের ভালো লাগলো কি না সেটা জানিও। যারা নতুন বন্ধু আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করে দিও।